আজকে আমরা তৈরি করব ওরিও বিস্কুট দিয়ে cake, বিস্কুট দিয়ে ব্ল্যাক ফরেস্ট কেক তৈরি করব। তো এখানে নিয়ে নিয়েছি ওরিও বিস্কুট। প্রথমে আগে বিস্কুটগুলোকে আমরা ছিঁড়ে নেব প্যাকেট থেকে, তারপর এটাকে এই ক্রিমটাকে আলাদা করে নিতে হবে।
আমরা এখানে ওরিও বিস্কুট নিয়েছি, এই দিয়ে ব্ল্যাক ফরেস্ট কেক হবে। আর এরকমভাবে মানে খুলে চাটে, মানে আমি খাবো না, মানে এগুলো টিভিতে দেখায়, খেতে ইচ্ছা করছে।
আমরা ক্রিমগুলোকে আলাদা করে নেব। কেকটা তৈরি করার জন্য ক্রিম আর বিস্কুট আলাদা আলাদা করে নিতে হবে।
আমরা দশ টাকা প্যাকেটে ওরিও বিস্কুট নিয়েছি।
ক্রিম আলাদা করে নিয়েছি, আর এখানে বিস্কুটগুলোও ছাড়িয়ে নিয়েছি। তো বিস্কুটগুলো এখন আমি গুঁড়ো করে নিয়ে আসবো মিক্সিতে। তো চলো আমি গুঁড়ো করে আনি, ততক্ষণ তুমি এটাকে রেডি করো।
বন্ধুরা আমি তো এখানে ডেচকিটা বসিয়ে দিয়েছি, যেটাতে আর কি কেক হবে। এবার বালিতে করব, বালি নিয়ে নিয়েছি আমরা, তোমরা নুনেও করতে পারো, আমি লাল বালি নিয়েছি। এবার একটা স্ট্যান্ড লাগবে, তো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছি না, এখানে নেই মনে হয়। আমি খালি ঢাকনাটা চাপিয়ে দিই, ততক্ষণ গরম হোক, আগে থেকে প্রি হিটেড করতে হবে দশ মিনিট, তারপর আমরা কেকটাকে বেক করে নেবো।
এবার আমি একটু এই এই গামলাটার মধ্যে আমি কেকটা বেক করব, তাই এটার মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম, একটু ময়দার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটুখানি এরকম ভাবে ঝাঁকিয়ে নিলাম। এইভাবে করে নিলে কেকটা তাড়াতাড়ি বেরিয়ে চলে আসে ঠান্ডা হওয়ার পর। এখানে বিস্কুটটাও আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দেবো এর মধ্যে দুধ। তৈরি করা একদমই সহজ, সেরকমভাবে কিছু লাগে না, শুধু বিস্কুট আর দুধটা মেখে নিলেই হয়ে যায়। দুধ দিয়ে বিস্কুটটাকে এভাবে গুলে নিয়েছি, আর ঘনত্বটা ঠিক এরকম থাকবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ চা চামচ দিয়ে দেবো ইনো, ইনো দিয়ে দিলাম। আর উপরে অল্প একটু দুধ দিয়ে দেবো, তাহলে ইনোটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবার এটাকে পুরো ব্যাটারটার মধ্যে মাখিয়ে দেবো। ইনো দিয়ে দিয়েছি, আর এটাকে ভালো করে মিশিয়েও দিয়েছি। এবার আমি এই ব্যাটারটা যেটাতে আমি কেকটা তৈরি করব তার মধ্যে দিয়ে দেবো। কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ঝাঁকিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে এবার এটাকে দশ মিনিট প্রিহিট করে নেওয়ার পর আমি এটাকে কেক টিনটা এর মধ্যে দিয়ে দিলাম বেক করার জন্য।
তো বন্ধুরা এবার ঢাকা দিয়ে দিই।
ঢাকা দিয়ে এটাকে কুড়ি থেকে তিরিশ মিনিট মতো বেক করে নেবো, তারপর একবার চেক করে দেখবো। এবার যে ক্রিমটা আমি রেখেছিলাম বিস্কুট থেকে বার করে, তার মধ্যে আমি অল্প করে একটু দুধ দিয়ে দেবো। এই দু চামচ দিয়ে দিলাম। নিয়ে এটাকে ভালো করে ফেটাতে হবে। ওই ক্রিমটার মধ্যে আমি অল্প একটু দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এই যে এরকম ক্রিম একটু তৈরি হয়ে গেল। তো এটাকে এখন রেখে দেবো, পরে লাগবে। আর এখানে এটা খুলে দেখবো হয়েছে কি। একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটা একটুখানি ফুঁকিয়ে নেব। দেখো কাঠির মধ্যে কিন্তু কিছু লাগেনি, তার মানে কেকটা হয়ে গেছে রেডি। এবার নামিয়ে নেব। এটা নামিয়ে রাখবো, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর খুলবো। এবার কেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটুখানি ছুরি করে ধারগুলো ছাড়িয়ে নিচ্ছি।
ও একবারে উঠে গেছে বন্ধুরা, দেখো
এবার এটাকে সমানভাবে কাটতে হবে।
দেখো আমাদের ক্রিমে ইয়ের ওরিও বিস্কুটের cake আস্তে আস্তে কাটা হচ্ছে। সিম্পল ওরিও বিস্কুট দিয়ে এটা করা হয়েছে, তাই না?
এখানে বাটির মধ্যে আমি একটু চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। একটা সুগার সিরাপ তৈরি করে নেব কেকের মধ্যে লাগানোর জন্য। এবার আমি কেকটাকে যে দুভাগে কেটে নিলাম সেটার একটা ভাগ আমি তুলে রাখবো, আর নিচের ভাগটায় সুগার সিরাপটা যে তৈরি করলাম সেটা দেব প্রথমে।
ক্রিম দেবে না? cake হচ্ছে, বার্থডে cake হচ্ছে, বার্থডে cake.
এবার যে ক্রিমটা আমি তৈরি করলাম সেটা লাগিয়ে নেব। ক্রিমটা আমি এর মধ্যে দিয়ে দেব, সুন্দর করে চারিদিকটা মাখিয়ে নেব। এবার আমি যে ওপরের কেকটা কাটা ছিল আর এক পিস, সেটার ওপর একটু চিনির শিরাটা মাখিয়ে দিলাম। এবার এটাকে এর ওপর বসিয়ে দিতে হবে। এবার আমি এর ওপর দিয়ে আবারও ক্রিম মাখিয়ে দেব। এবার আর যা ক্রিম ছিল সেটা আমি এই ওপরে দিয়ে দিলাম, কেকের ওপরে সবটা।
তো বন্ধুরা দেখো, আমরা একটা চকলেট নিয়েছি, চকলেটের বার। এরকম চকলেট নিয়ে নেবে, দশ টাকা দামের ডেয়ারি মিল্কও নিতে পারো। আমরা এই চকলেটটা নিয়েছি, ব্ল্যাক চকলেট এটা। এইগুলো গুঁড়ো করে নেবো। আমার তো খেতে ইচ্ছা করে এইসব জিনিস। আহ তো ছুরি দিয়ে কেটে নেবো চকলেটটাকে।
এবার যে চকলেট গুঁড়ো গুঁড়ো করছে সেগুলো এর মধ্যে ছড়িয়ে দিতে হবে।
ও দেখো বন্ধুরা, আমাদের ব্ল্যাক ফরেস্ট কেক। তোমরা অনেকেই বলেছিলে ব্ল্যাক ফরেস্ট কেকটা আগের বছর ভালো হয়েছে, তাই আমরা ওরিও বিস্কুট দিয়ে আজকে তৈরি করে দেখালাম।
তো আগের বারেরটা তো অনেক সুন্দর করে তৈরি করেছিলাম নানান রকম জিনিস দিয়ে, তো এটা একদম কম জিনিস দিয়ে তৈরি করা হলো,
চাই যে একদম কম উপকরণে তৈরি করতে, সহজেই তৈরি করা যায়, তাই জন্য ওরিও বিস্কুট দিয়ে তৈরি করেছি।
সহজেই করতে পারবে এটা। এবার আমি একটু ডিজাইন করে দেবো ওপর দিয়ে। তো এই ক্রিমটা আমার বাড়িতে ছিল, সেটা দিয়ে আমি ডেকোরেশনটা করছি। এটা অতটা ক্রিম তো একটা বিস্কুট থেকে হবে না। এবার আমি চেরি দিয়ে দিলাম, কুচো কুচো করে কেটেছি চেরিগুলোকে।
দশ টাকার ওরিও বিস্কুট দিয়ে এরকম ব্ল্যাক ফরেস্ট কেক জন্মদিনে বন্ধুরা তোমরা বানাতে পারবে। পঁচিশে ডিসেম্বর চলে এসছে আর আমি কাটছি, দেখো। ও দুর্দান্ত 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 বন্ধুরা, কি নরম হয়েছে গো। ও দেখো বন্ধুরা, দেখো দেখো কেকটা খালি দেখো। এরকম বড় পিস যদি দেওয়া হয় না, যে কেউ খাবে আর মজা পাবে। হুম, চকলেটি, সাথে ওপরে ক্রিম, ওই ওরিও বিস্কুটেরই ক্রিম, আর ওরিও বিস্কুটটা দিয়ে cake, ক্যাডবেরি cake,
খেতে কিন্তু খুব সুন্দর লাগছে,
দারুণ হয়েছে, দারুণ। এরকম ক্রিম cake কে খাবে না?
আর পুরো মনে হচ্ছে যেন চকলেট cake খাচ্ছি। তো আমাদের ব্ল্যাক ফরেস্ট কেক তৈরি হয়ে গেল। দেখতেই পেলে কত সুন্দর দশ টাকার ওরিও বিস্কুটের প্যাকেট দিয়ে তৈরি করা হয়ে গেল। তো তোমরা এভাবে বাড়িতে তৈরি করে নাও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়। টাটা।
টাটা।